একটা বনে একটা গাধা ছিল, ঠিক আছে? গাধাটা প্রতিদিন কাজ করতো। আর শিয়ালটা, শিয়াল ছিল একটা, সেই শিয়ালটা কোনো কাজ করতো না। শিয়ালটা চুপচাপ বসে বসে শুধু বুদ্ধি দিত। একটা হাতি ছিল, সে অত্যন্ত শরীর অত্যন্ত এ হওয়ার জন্য খুবই আর কি চুপচাপ বসে বসে দুর্বলভাবে শুধুমাত্র চুপ চুপচাপ থাকতো। কিন্তু হাতির বুদ্ধি সবাই গ্রহণ করতো, শিয়ালকে কেউ বিশ্বাস করতো না। তো শিয়ালের খুব দুঃখ হয়েছে যে আমার বুদ্ধি আর কেউ নেয় না কেন, আমি বন জঙ্গলে এত বুদ্ধিমান একজন ব্যক্তি, আমার কেউ কোনো রকম বুদ্ধি বুদ্ধি কেউ নেয় না, সব শুধু বুদ্ধি নিচ্ছে কিনা হাতির কাছ থেকে। তখন বাঘ এসে বলছে, তোরা জানিস না সিদ্ধিদাতা গণেশায় নমঃ, তাই হাতির কাছ থেকে আমরা বুদ্ধি নিই, আর তুই তো শিয়াল পণ্ডিত, তাই তোর কাছ থেকে বুদ্ধি নেবো কেন? বলে আমি পণ্ডিত বলে কথা, জঙ্গলের পণ্ডিত, সবাই আমার কাছে পড়তে আসে, আমার বুদ্ধি নেবে না কার বুদ্ধি নেবে? জানি যে তুই পণ্ডিত, কিন্তু পণ্ডিত হয়ে তুই এমন ধরনের মানে শিক্ষার্থীরা তৈরি করিস যে কিনা দেশের বিরুদ্ধে কথা বলে, ভাব তুই কেমন পণ্ডিত। তার শিয়াল খুব অপমানিত হয়েছে, শিক্ষক হয়ে আমাকে এত বড় অপমান, আর তুমি কিনা বনের রাজা বাঘ, তুমি বনের রাজা বাঘ হয়ে আমাকে এত অপমান করলে, ঠিক আছে আমি আর বনে থাকবোই না বলে সমস্ত শিয়াল মিলে বন জঙ্গল ছাড়ার প্রস্তুতি নিয়েছে। তা বন তো ফাঁকা হয়ে যাবে, কি এখন হবে? তখন হাতি বলেছে, শিয়াল তোমাকে হচ্ছে বন ছাড়তে হবে না, আমি নয় ছেড়ে চলে যাচ্ছি, আমরা তো মাত্র পাঁচ ছজন আছি, আমরাই ছেড়ে যাচ্ছি, তোমরা তো সংখ্যায় একশো জনের বেশি, তোমরা ছেড়ে দিলে বন জঙ্গলে এই সমস্ত কিছু দেখাশোনা করবে কে? তোমরা একটুখানি শক্তিশালী প্রাণী আছো, একটুখানি মানে তেজস্বী আছো, তোমরা তবু বাইরের আক্রমণ হলে তোমরা তবু রক্ষা করতে পারবে, কিন্তু আমরা হাতি, আমরা হচ্ছে বেশি দূর ছুটতেও পারি না, তাই আমরা হচ্ছে কীভাবে রক্ষা করবো? তা তুমি থাকো, আমি চলে যাচ্ছি, আমার পাঁচ ছজন আছে চলে যাচ্ছি বলে তখন হাতি তো পাঁচ ছজন মিলে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। এবারে তখন সিংহ এসে বলে, হাতি তোমাদের যাওয়া যাবে না, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, তোমাদের তো যাওয়া যাবে না। তখন হাতি বলছে, কেন? আমার যেতে আমার যেতে আমাদের আপত্তি, আপনার আপত্তি কোথায়? বলছে, দেখো আমি কিন্তু পশুরাজ সিংহ, বাঘের চেয়েও বড়, সুতরাং আমার কথা যা বলবো সেটাই শুনতে হবে। ভালো তাল হলো, বাঘের কথা কেউ শুনছে না। আর বাঘ বলছে, আমার কথা কেউ শুনবে না, আমি হচ্ছে বনের রাজা বাঘ। সিংহ এসে বলছে, না না আমি পশুরাজ সিংহ, পশুদের রাজা আমি সিংহ। এবার কে হবে রাজা? রাজা নিয়ে তো খুব সমস্যা, রাজা কেউ হতে পারছে না। তখন শিয়াল বলে, ঠিক আছে তাহলে আমাকে সাত দিনের জন্য বনের রাজা করে দেওয়া হোক, তারপর আপনারা গিয়ে ঝগড়াঝাটি করে যে বাঁচবেন সে রাজা হবেন বনে।
তা শিয়াল এই কথা বলায় সিংহ এবং বাঘটার খুব মানে ভালো লেগেছে, ঠিক আছে আমরা যুদ্ধ করবো, যে জিতবে সে রাজা হবে বলে সাত দিন ধরে যুদ্ধ হচ্ছে। সাত দিন ধরে যুদ্ধ হওয়ার পরে সিংহও হারে না, এদিকে বাঘও হারে না, দুজনেই সমান তাল লড়াই করছে। তা শেষ মুহূর্তে কি হয়েছে, একটা হচ্ছে ওই সাপ, জানো সাপ, বড় একটা সাপ গিয়ে কি করেছে, দুজনার মাঝখানে ছটাং দিয়ে শুয়ে পড়েছে, শুয়ে একদম ফোঁড়া তুলে আছে, বলে যে আসবি কামড়াবো, যে সামনে আসবি কামড়াবো। এদিক থেকে সিংহও যেতে পারছে না, ওদিক থেকে বাঘও আক্রমণ করতে পারছে না। বাঘ সিংহকে আক্রমণ করতে পারে না, সিংহ বাঘকেও আক্রমণ করতে পারে না। সামনে রয়েছে বড় একটা সাপ, যেই এবার থেকে আসছে ফোনা তুলে ফোঁস করতে যাচ্ছে, যে বলে যাচ্ছে ফোনা তুলে ফোঁস করতে যাচ্ছে, কেউ আক্রমণ করতে পারে না। এইভাবে পরে সাত দিনও কেটে গেছে। কিন্তু কথা দেওয়া ছিল যে শিয়ালকে সাত দিনের জন্য রাজা করবে, কিন্তু এদিকে চোদ্দ দিন হয়ে গেল। শিয়াল ভাবছে আমার খুব আনন্দ, আমি চোদ্দ দিন রাজা হয়ে বসে আছি, আরও যতদিন ঝগড়া হবে আরও ভালো, আমি আরও বেশি রাজা হতে পারবো বলে ওই ঝগড়া চলতে চলতে আরও সাত দিন কেটে গেছে। শিয়াল পণ্ডিত মনে মনে আরও খুশি হচ্ছে, যে বলছে হে ঈশ্বর, আরও সাত দিন চলুক ঝগড়া, আমি আরও সাত দিন বন রাজা হয়ে থাকতে পারবো। রাজা হওয়া তো খুব আনন্দ, খুব সিংহাসনে বসে থাকবে, সুন্দর সুন্দর খাবার দাবার আসছে, খুব মজা। তাই সে ভগবানের কাছে কামনা করছে, হে ভগবান, সিংহের সঙ্গে বাঘের ঝগড়া হোক, আজীবন চলুক, আমি বন রাজাই থাকতে চাই। এই যে কথাটা এখন সে বলছে, বলতে বলতে মুখ থেকে এই শব্দটা মানে এই কথাগুলো আর কি কিছুটা কিছুটা পরিমাণে বেরিয়ে গেছে। সেটা শুনতে পেয়েছে কে? শুনতে পেয়েছে হাতিগুলো, শুনতে পেয়েছে, কারণ হাতিরা তো চারিদিকে বিচরণ করে, কলা ফলা খায়, এইভাবে শুনতে পেয়ে গিয়েছে। এই কথা বলেছে শিয়াল পণ্ডিত বলেছে, শুনতে পেয়ে গিয়েছে। সেই কথা গিয়ে হাতি টং আস্তে আস্তে করে গিয়ে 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 ওপারে যেখানে ঝগড়া হচ্ছে সেখানে গিয়ে বলছে, এই যে সাপ, তুমি যে মাঝখানে যে ঝগড়া বন্ধ করার জন্য যে মাঝখানে দাঁড়িয়ে গিয়ে তোমাকে পাঠালাম, তা তুমি যে ঝগড়া বন্ধ করছো কোথায়? এই এদিকে যে শিয়াল আমাদের সঙ্গে বাটপাড়ি করছে, সাত দিন রাজা হবে বলেছিল, সে কিনা এখন পঁয়ত্রিশ দিন হয়ে গিয়েছে রাজা হয়ে বসে হয়েছে। আর কি বলে জানো? তখন হচ্ছে সিংহ বলছে, কি বলে রে? বলে তোমার সঙ্গে আর বাঘের সারা জীবন ঝগড়া হোক, আমি বনে রাজা হয়ে থাকবো। বাঘ বলে, হ্যাঁ তাই বলেছে? বলছে হ্যাঁ তাই তো ওর ইচ্ছা। তখন বলছে সিংহকে, বলছে এই সিংহ, ঝগড়া থামা, ঝগড়া থামা, ঠিক আছে এক কাজ কর, তুই প্রথম সাত দিন রাজা হয়ে থাকবি, পরের সাত দিন আমি রাজা হব, তারপরের সাত দিন তুই রাজা হবি, তারপরের সাত দিন আমি রাজা হব। বলে চালাকি পেয়েছো?
বলছে ও হওয়ার নেই, ঠিক আছে আর একটা ভালো জিনিস উপায় দিই, ঠিক আছে তুই হচ্ছে সাত মাস রাজা হয়ে থাক, আমি সাত মাস রাজা হয়ে থাকবো, তারপর পরের সাত মাস তুই রাজা হবি, তারপর সাত মাস আমি রাজা হবো। হাতি বলছে কেন নতুন করে আবার চোদ্দ মাসে বছর হওয়া শুরু হলো নাকি, সাত দুগুণে কত হয়? তখন বলছে সত্যি তো সাত মাস সাত মাস হলে তো যাবে না, কিন্তু শিয়ালকে তো সাত দিনের জন্য করা হয়েছিল, সাত সংখ্যাটা তো রাখতেই হবে। ঠিক আছে একটা কাজ করা যাক, ঠিক আছে তুমি সাত বছরের জন্য রাজা হবে, আমি সাত বছরের জন্য রাজা হব, আবার তুমি সাত বছরের জন্য রাজা হবে, আমি সাত বছরের রাজা হব। বলছে এইটা উত্তম প্রস্তাব, এই প্রস্তাবে আমার সম্মতি আছে। সাপটা চলে গিয়েছে, সাপটা ওর পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে এসছে জঙ্গলে, নিয়ে এসে ওই সিংহ, বাঘ, হাতি আর সাপ এসে দেখে না শিয়ালটা পায়ের ওপর এরম করে পা তুলে এরম করে পা তুলে বসে হাত দুটো এরম ভাবে দিয়ে পুরো একদম রাজার মতো ভোজন সামনে নিয়ে বসে বসে খাচ্ছে আর বলছে বাঘের সঙ্গে সিংহের জনম জনম ধরে ঝগড়া চলুক, হে ভগবান, বছর বছর ধরে ঝগড়া চলুক, আর আমি এখানে সুন্দর সুন্দর খাবার খেতে থাকি। এই কথাটা শুনতে পেয়েছে কে? সিংহ আর বাঘ। বলছে দাঁড়া তোর আমি সিংহাসনে বসে ভালো মন্দ খাচ্ছি, থাম দাঁড়া বলে গিয়ে সিংহ আর বাঘ দুজনে মিলে ধরে কান ধরে ফেলে দেয়, সিংহাসন থেকে ফেলে দেয়। দিয়ে কি চুক্তি হয়েছিল? প্রথম সাত বছর কে রাজা হবে? সিংহ। তা সিংহ বনের রাজা হিসাবে বসলো,
আর কলেজে মাস্টার মারা যাবে।
ঠিক আছে। কিন্তু কিছুদিন পরে বাঘটা সে মারা গেল। বাঘের তো আর রাজা হওয়া হলো না। বাঘের ছিল একটা ছেলে, সে এসে বলছে আমার বাবা তো রাজা হয়তো পারলো না, সাত বছর তো কেটে গেল, তাহলে বাবার বদলে আমাকে রাজা করুন। তখন সিংহ কি বলল, আমি কথা দিয়েছি, আমি পশুরাজ সিংহ, আমার কথা কখনো নড়চড় হয় না, তোমার বাবাকে রাজা হতে পারেনি, আমি আজ থেকে তোমাকে রাজা করলাম, তুমি পরবর্তী সাত বছর বনের রাজা হিসাবে সুপ্রতিষ্ঠিত থাকো।
আচ্ছা, সিংহটা কোথায় গেল?
কোনটা? সিংহ কথা দিয়েছিল সিংহকে যে পরবর্তী আবার সাত বছর পর আবার রাজা হবে। এইভাবে এইভাবে প্রমাণিত হলো যে সিংহের সমান যে সমস্ত ব্যক্তি হয় তারা যেমন যোগ্য হয় তেমন দক্ষ হয়, যেমনই তারা কথা বলে তেমনই তারা কথা রাখে।
ওই।